বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিতোধৃতি করুণাশ্রিতিকৃত নূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম। শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। শ্রী রূপানুগ নবম অধস্তনাচার্য প্রবর গৌড়ীয় আচার্য ভাস্কর প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশম অধস্তন আচার্যবৃন্দ কি জয়, ভজনানন্দী বৈষ্ণববৃন্দ সমাগত ভক্তবৃন্দ কি জয়। ধন্যবাদ, প্রণাম। আমরা শ্রীল প্রভুপাদের একটি পত্র পড়ছিলাম, আজ তার বাকি অংশ। শ্রী শ্রীল প্রভুপাদের পত্রাবলী পৃষ্ঠা 54, গতকাল যতদূর হয়েছে তারপর থেকে। আপনি দুঃসঙ্গ পরিত্যাগ করিবার উপায়সমূহের মধ্যে নাম সংখ্যা বৃদ্ধি করিবার যত্ন করিবেন। প্রত্যহ লক্ষ্য নাম গ্রহণ করিলে অপরাধী জনগণ আপনার ভজনের ব্যাঘাত করিতে পারিবেন না। যাহাতে প্রত্যহ লক্ষ্য নাম গ্রহণ করিতে পারেন সেইরূপ সময় করিয়া লইবেন। আপনি সর্বদা গৌড়ীয় পাঠ করিবেন এবং গৌড়ীয় পাঠ করিয়া নিরপরাধী শত্রুগণের মঙ্গল বিধান করিবেন। অপরাধী জনগণ কনক কামিনী প্রতিষ্ঠা সংগ্রহ করিয়া নিরয় লাভ করিবেন, তাহাদের প্রতি মনে মনে দয়া করিবেন, তাহাতেই তাহাদের মঙ্গল লাভ হইবে। সূর্যের অনস্তিত্ব সম্বন্ধে যদি বহু লোক চিৎকার করে, তাহা হইলে প্রচণ্ড মার্তণ্ডের স্বভাবের বা অস্তিত্বের বিপর্যয় হয় না। সুতরাং প্রকৃত শুদ্ধ ভক্তের বিরুদ্ধে অপরাধী জনগণ যে সকল বিরুদ্ধ ভাব পোষণ করেন, তদ্বারা গৌড়ীয়ের কোনো ক্ষতি বৃদ্ধি নেই। যাহারা ঐরূপ অপরাধে ব্যস্ত হন, তাহাদেরই অমঙ্গল ঘটিয়া থাকে। মহাবদান্য গৌরসুন্দর অপরাধী জনগণের ত্রিতাপ দূর করিবার জন্য যে ব্যবস্থা করিয়াছেন, তাহা গ্রহণ করিতে অনর্থযুক্ত প্রাকৃত কবিরাজ সর্বদাই ব্যস্ত থাকিবে। অনর্থের গুরুদেব মহান অর্থ, তিনিও তাহাকে অনর্থ সাগরে অনাথ অবস্থায় রাখিয়া দিয়া নিজে দূরে সরিয়া থাকেন।
আপনার নাম হৃদয়ানন্দ, আর অপরাধী নাথহীন জনের নাম অনর্থ জানিবেন। আপনার প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে নিম্নে লিখিতেছি। ১. বৈষ্ণব বিদ্বেষী শাক্তেয় মতবাদীগণ অনভিজ্ঞ জনগণের নির্বুদ্ধিতা বৃদ্ধি করিবার উদ্দেশ্যেই অধোক্ষজ বিষ্ণুতত্ত্ব সম্বন্ধে নানা কথা রচনা করেন। শ্রীরামচন্দ্র বিষ্ণুবস্তু। বিষ্ণু শক্তি তিন প্রকার। বহিরঙ্গা শক্তিকেই মহামায়া বলা যায়। তিনি অসুরগণের মোহ বৃদ্ধি করিবার নিমিত্ত নানা প্রকারে অপরাধীগণকে বিষ্ণু ভক্তি হইতে দূরে নিক্ষিপ্ত রাখেন। এটা বহিরঙ্গমায়ের কাজ, অসুর বিমোহন কাজ। আবরণাত্মিকা আর বিক্ষেপাত্মিকা, এই দুটি ক্রিয়া আছে মহামায়া দেবীর। তিনি ভগবত বস্তুকে আবরণ করে দেন, আর যারা অনর্থযুক্ত অবস্থায় ভগবানের কাছে আসতে চান তাদেরকে বিক্ষিপ্ত করে সরিয়ে দেন। অসুরগণের মোহ বৃদ্ধি করবার জন্য নানাভাবে নানা প্রকারে অপরাধীদেরকে বিষ্ণু ভক্তি হইতে দূরে নিক্ষিপ্ত করেন, দূরে নিক্ষিপ্ত রাখেন। অসুরগণের এইরূপই যোগ্যতা, মানে দূরে নিক্ষিপ্ত হওয়াই অসুরগণের যোগ্যতা, ভগবানের কাছে আসতে পারবে না। দৌ ভূত সর্গৌ লোকস্মিন শ্লোকই ইহার প্রমাণ। ভগবানের অন্তরঙ্গা স্বরূপ শক্তি হইতে সীতাদেবী প্রকাশিত। তিনি অনন্যভাবে রামচন্দ্রের সেবা করেন। যাহারা মহামায়াকে সীতাদেবী হইতে পৃথক করিয়া তাহাকে ভোগ করিবার বাসনা করে, এইরূপ রাবণের আশ্রিত জনগণের নিকট মহামায়াই বহুরূপিণী হইয়া নানাবিধ অসুরমোহিনী লীলা প্রদর্শন করেন। সমশীল ব্যক্তিগণ নিজ নিজ কুপ্রবৃত্তিবশে ভগবৎচরণে অপরাধী হইয়া নানা প্রকারে প্রিয়কামের বিচার করেন। তাহার ফলে নীলকমলের পরিবর্তে রামচন্দ্রের চক্ষুৎপাটন ঘটনা তামস প্রবৃত্তি ভগবত বিমুখ জনগণের নিমিত্ত তামস উপপুরাণে উল্লিখিত দেখা যায়। বলে না, এরকম চোখ তুলে দিয়েছিলেন রামচন্দ্র, চোখ উপড়ে দিয়েছিলেন। নীলকমলের সংখ্যা কমে গেল, যেন চোখ উঠিয়ে দিয়ে দিলেন। ভগবান বিষ্ণু তার বহিরঙ্গা মায়ার সেবাই করেন নাই, সেখানে চক্ষু উৎপাটনটা তামস প্রবৃত্তির ভগবত বিমুখ জনগণের জন্য তামস উপপুরাণে এর উল্লেখ দেখা যায়। এগুলো অপরাধমূলক। বাল্মীকি ঋষি রামচরিত্র লিখিবার কালে এরূপ অপরাধের আবাহন করেন নাই। বাল্মীকি ঋষি রামচরিত্র লিখিবার কালে এরূপ অপরাধের আবাহন করেন নাই। যে রামচন্দ্রের গৌণী শক্তির প্রভাবে এই প্রপঞ্চ সৃষ্টি হইয়াছে, সেই শক্তি রামচন্দ্রের ভক্তগণের আশ্রিতা মুক্তিস্বরূপিণী।
শ্রীকৃষ্ণ কর্ণামৃতের ভক্তিস্তয়ী শ্লোক আলোচনা করিলেই জানিতে পারিবেন যে কৈবল্যদায়িনী শক্তি মুক্তিদেবী মহামায়া ভগবত ভক্তের নিকট করজোড়ে নিত্যকাল অবস্থিতা। ভক্তিস্তয়ী স্থিরতরা ভগবান জ্যোতিষাৎ দৈবেন ন ফলতি দিব্যকিশোর মূর্তি মুক্তি স্বয়ং মুকুলিতাঞ্জলি সেবতেস্মান ধর্মার্থ কামগত সময় প্রতীক্ষা। মুক্তিদেবী জোড়হাত করে ভক্তের সেবা করেন, অর্থাৎ ভক্ত ইতিমধ্যেই মুক্ত। ভক্তি শ্রীল ভক্ত ঠাকুর মহাশয় লিখলেন, ভক্তি স্থিরতরা যার ব্রজেন্দ্রনন্দন, তোমার কৈশোর মূর্তি তাহার প্রাপ্য ধন, করজুড়ি মুক্তি সেবে তাহার চরণ, ধর্মার্থ কাম করে আজ্ঞার পালন। সেই শ্লোক প্রভুপাদ এখানে উল্লেখ করছেন। সুতরাং যে মুক্তিদেবী তিনি ভগবত ভক্তের নিকটে করজোড়ে নিত্যকাল অবস্থিতা। সুতরাং মুক্তিদায়িনী দেবীকে শ্রীরামচন্দ্রের পশ্চাৎভাগে নিত্যকালই গর্হিতভাবে অবস্থান করিতে হয়। রামচন্দ্রের পিছন দিকে, ভগবানের পিছন দিকে মহামায়া দেবীর অবস্থান গর্হিতভাবে, লজ্জিতাভাবে, যে আমার এই কাজ, বদ্ধজীবদের কারাগার রচনা করে তাদেরকে শাসন করা, কৃষ্ণ বিমুখ জীবের শাসন করা। প্রভুপাদ বলছেন শ্রীরামচন্দ্র কখনো তাহার পূজা করেন না। তো পুরো বিভিন্ন স্থানে, বিশেষ করে পশ্চিমবঙ্গে এবং ভারতের বিভিন্ন স্থানে, আজকাল বিশ্বেরও বিভিন্ন স্থানে এই যে দুর্গাপূজা হয় শরৎকালে, এর মূলই তো এইটা, এই তামস প্রকৃতির উপপুরাণ, অর্থাৎ পরবর্তীকালে অন্যান্য কবি বা লেখকরা যারা তামস প্রবৃত্তির, ভগবত তত্ত্ব সম্বন্ধে ধারণা নেই, ভগবানের মায়াতত্ত্ব সম্বন্ধে ধারণা নেই, বহিরঙ্গা মায়া, তাঁরা এই দুর্গা দেবীকে রামচন্দ্র পূজা করেছিলেন এই কথা বলে। আবার সেখানে চোখ নীলকমলের সংখ্যা কম হয়, একটা চোখই উপড়িয়ে দিয়েছিলেন। শ্রীরামচন্দ্র কখনো তাহার পূজা করেন না। এত যে ধুমধাম হয় পুজো সমগ্রটাই তামস উপপুরাণ এবং বাল্মীকির রামায়ণের বিরুদ্ধে। কত লোক পূজা করে, কত লোক পূজা করে, এই কত লোক দেখে কোনো লাভ নেই। বদ্ধজীবের ধারণা আর এই তামস কবিদের লেখা নিয়ে তাদের এই উদ্যোগ। রাবণের আশ্রিত জনগণ জগল্লক্ষ্মী দেবীর হরণকামনায় দুরভিসন্ধিমূলক তামস বিচার অবলম্বন করেন। এরা রাবণের আশ্রিত। আমরা গতকাল পড়লাম, এই পত্রেই আছে, যারা গৌড়ীয় মঠের বিরুদ্ধাচরণ মনে পোষণ করেন এবং সেইভাবে সেবাদি করতে থাকেন, তারা কাদের অনুগত, কাদের অধীন? তারাই কংস, দন্তবক্র, শিশুপাল আদি এদের অধীন। কারণ কংস, দন্তবক্র, শিশুপাল এরাও কিন্তু কৃষ্ণ কনসাস ছিল, ছিল না? এরাও সবসময় কৃষ্ণ ভাবনা করত, কিন্তু প্রতিকূল ভাবনা। কংস মনে করতো যে বলেছে আকাশবাণী, নিশ্চয়ই তাই হবে, এখন কোথায় সেই ছেলেটা, কে আমাকে মারবে, সবসময় এই কৃষ্ণকে চিন্তা করছে, কিন্তু প্রতিকূল ভাবনাময়, সেবাময় ভাবনা, অনুকূল ভাবনা নয়, প্রতিকূল ভাবনা। আনুকূল্যেন কৃষ্ণানুশীলন করে ভাবনা নয়, প্রতিকূল ভাবনা। অতএব এখানেও সেই রকম রাবণের আশ্রিত, এই যারা করছে এরা রাবণের পরম্পরায়। আর গৌড়ীয় মঠ, গৌড়ীয় ভক্ত, গৌড়ীয় বৈষ্ণবতা, প্রভুপাদ, প্রভুপাদের গণ, এদের যারা অবমাননা করছেন সে যেই হোক, যত সংখ্যায় হোক, যত বড় হোক, জগতে তাদের যত প্রাচুর্য বা যত পাণ্ডিত্য, যত নাম থাক, তারা হচ্ছে ওই শিশুপাল দন্তবক্র, কংস দন্তবক্র শিশুপাল, এদের অধস্থান। এখানেও সেরকম, এই যারা মনে করেন যে রামচন্দ্র দুর্গাদেবীকে পূজা করেছিলেন, তারা হচ্ছে রাবণের আশ্রিত, রাবণ পরম্পরা। এই জগতে বেশিরভাগই রাবণ পরম্পরা, কংস পরম্পরা, শিশুপাল দন্তবক্র পরম্পরা, জরাসন্ধ পরম্পরা, এইরকম কালযবনের পরম্পরা। রাবণের তটস্থা শক্তি হইতে উৎস জীবকুল ইচ্ছা করিলে রাবণের সেবায় তাহার আরাধ্যা দেবীর সাহায্য রামচন্দ্রের উপর আরোপ করিতে পারেন। তটস্থা শক্তি জীব রামচন্দ্রের থেকেই উদ্ভূত। এরা ভাবছে যে রাবণের সেবায় তাহার আরাধ্যা দেবী, রাবণ কিন্তু এই মহামায়ার পূজা করেছেন, অতএব আমরা রাবণের অধীন, চলো আমরা রামচন্দ্রকেও সেই রাবণের আরাধ্যা দুর্গা দেবীর পূজায় লাগিয়ে দিই। এই যে আরোপ করছেন, সত্যিকার তো ঘটে নাই, তাহলে তো মূল রামায়ণে বাল্মীকি লিখতেন। অনর্থযুক্ত শাক্তেয় মতবাদীগণ গায়ত্রী গানকারী শুদ্ধ চিৎশক্তির অনুগত ভক্ত সম্প্রদায়ের কোনো ক্ষতি করিতে পারে না। অহংকার বিমূঢ়াত্মা কর্মকাণ্ডীগণ এই সকল কথার অপ্রয়োজনীয়তা ধারণা করিতে পারে না, যেহেতু তাহারা মূঢ়তায় বিপন্ন হইবারই যোগ্য। স্বয়ং ভগবান রামচন্দ্র যেদিন তাহাদিগের বুদ্ধিযোগ দিবেন, সেই দিন তাহারা দুষ্কর্মের জন্য অনুতপ্ত হইবে। ভগবান সর্বদাই নিরুপাধিক শুদ্ধ ভক্তের সেবা করিয়া থাকেন। তো এটা কি এরকম যে ভগবান সর্বদাই নিরুপাধিক শুদ্ধ ভক্তগণের শুদ্ধ ভক্তের সেবা গ্রহণ করিয়া থাকেন? যা আছে তাই পড়লাম, প্রভুপাদ আমাদের কোনোদিন বোঝার শক্তি দেবেন। তদীয় মায়াশক্তি স্বরূপত ভগবানের সেবাই করিতেছেন। ভগবান সর্বদাই নিরুপাধিক শুদ্ধ ভক্তের সেবা করিয়া থাকেন, তদীয় মায়াশক্তি স্বরূপত ভগবানের সেবাই করিতেছেন। সেই সেবার মধ্যে বিমুখ লোকগুলিকে সেবন্মুখ হইতে বাধা দেওয়াই তাহার ভগবত সেবা। ভোগী সম্প্রদায় সেই মহামায়ার সেবা করিয়া রামচন্দ্রের অন্তরঙ্গ শক্তির সেবায় বঞ্চিত হন।
অতএব মহামায়া রামচন্দ্র হইতে শ্রেষ্ঠ তত্ত্ব নহেন। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ সপ্তম অধ্যায় বলেন, ভগবানের অপাশ্রিত মায়া ভগবানের আদরের বস্তু নহেন। জীবের মোহনের নিমিত্তই মায়াশক্তির ক্রিয়া। ভগবান কোনোদিন মায়ার পূজা করেন না বা মায়া মিশ্রিত হন না। যে কালে নির্বোধ জীব ভগবানকে মায়ার পূজায় নিযুক্ত দেখে, তৎকালে সেই জীবের সম্ভূতা বিচার উপস্থিত হয়। বিষ্ণু কখনো মায়ার অধীন নহেন, পরন্তু বিষ্ণু ব্যতীত আর সকলেই মায়ার অধীন। বিষ্ণু অদ্বয় জ্ঞান, তাহা হইতে ভেদ বুদ্ধিতে যে দ্বৈত কল্পনা হয়, তাহা অশুদ্ধ দ্বৈতবাদ নামে প্রসিদ্ধ। দ্বৈতে ভদ্রাভদ্র জ্ঞান সব মনোধর্ম। এই ভালো, এই মন্দ, এই সব ভ্রম। বৈকুণ্ঠ বস্তু বিষ্ণু কখনো মায়াধীন নহেন, তিনি মায়াধীশ। মায়াধীশ মায়াবশ ঈশ্বরে জীবের ভেদ। দ্বিতীয় প্রশ্ন, তার উত্তর। শ্রীরামচন্দ্র, শ্রী বলরাম, শ্রীকৃষ্ণ ইহারা সকলেই বিষ্ণুতত্ত্ব, মায়াধীশ। তাহাদের ভোগের উপকরণ বলিয়া যে সকল বস্তুর উল্লেখ দেখা যায়, সেইগুলি সমস্তই অপ্রাকৃত। আমরা বদ্ধ জীব, মায়ার বশ। সুতরাং প্রাকৃত বিচার অপ্রাকৃতে আরোপ করিতে যাওয়া আমাদের বিচার ভ্রান্তি মাত্র। শ্রীকৃষ্ণ গোবর্ধন ধারণ করিতে সমর্থ, কিন্তু আমরা মাত্র শতমন প্রস্তর খণ্ডের চাপে সর্ষপের ন্যায় নিষ্পেষিত হইয়া মায়াবদ্ধতাই দেখাই। কৃষ্ণ ও রাম রাসস্থলিতে বহু আশ্রিত জনের সেবাতত্ত্ব। আমরা তাই বলিয়া তাদৃশ কার্যে উদ্যত হইলে কারাগারে নিক্ষিপ্ত হইবার যোগ্যতা লাভ করি। অপ্রাকৃত কৃষ্ণ ও রাম যদি মায়াতীত রাজ্যে মৎস্য ও পশুর সেবা গ্রহণ করেন, তাহলে ওইগুলির কোনো প্রকার ক্লেশ হয় না। পক্ষান্তরে আমরা যদি কাহারও হিংসা দূরে থাকুক, অসম্মানসূচক বাক্যও বলি, তাহলে হিংসিত বা নিন্দিত প্রাণী নিশ্চয়ই ক্ষুণ্ণ হয়। আমাদের অবৈধ কার্য অপ্রাকৃত বিগ্রহগণের লীলার সহিত কখনো সমপর্যায়ে গণিত হইতে পারে না। উত্তর 3, শ্রীরাম পূর্ণ ব্রহ্ম সনাতন। বিষ্ণু বিগ্রহ মাত্রেই পূর্ণ ব্রহ্ম সনাতন। বিষ্ণু বিগ্রহ কখনোই মায়ারচিত ইন্দ্রিয়গ্রাহ্য ভোগ্য বস্তু বিশেষ নহেন। উত্তর 4, ভক্তিযোগ মায়া বা প্রেমযোগ মায়া নিত্যা, বহিরঙ্গা মায়ার রচিত নশ্বর পদার্থ নহেন। ভক্তিযোগ মায়াই শ্রীকৃষ্ণরূপ পরমাত্মার সহিত অবিমিশ্রিত জীবাত্মার সংযোগ বিধান করেন। যোগমায়াকে মহামায়া বলিয়া প্রপঞ্চের বৃত্তিবিশেষ মনে করিলে অপ্রাকৃত বস্তু হইতে পৃথক ভাবা হয়।
প্রাকৃত জগতের বস্তুসময়ের মধ্যে যে ভেদ আছে এবং তাহার সংযোগকারিণী যে শক্তি, তাহা হেয়তা দোষের আকর। অপ্রাকৃত জগতে তদ্রূপ বিচিত্রতার কোনো দোষ নাই, যেহেতু দোষ নামক হেয় পদার্থ এই ভূতাকাশের ন্যায় পরব্যোমে স্থান লাভ করে না। যোগমায়া শ্রীহরি চিৎশক্তি, এই কথা মার্কণ্ডেয় পুরাণে সপ্তশতী চণ্ডীতেও লিখিত আছে। হরিবস্তুতে যোগমায়া শক্তি অবস্থান করেন বলিয়া তাহার পাঁচ প্রকার রসাশ্রিত আশ্রয়জাতীয় সেবক সেবিকাগণের কৃষ্ণ সেবার উপযোগী উদ্দীপন ভাব স্থায়ী ভাব রতিতে মিলিত হয়। প্রাপঞ্চিক বিচার লইয়া অপ্রাকৃত বৈচিত্র্যে দোষারোপ করিতে যাওয়া নির্বুদ্ধিতার লক্ষণ। চিত্তশুদ্ধি হইলেই এই সকল কথার উপলব্ধি ঘটে। উত্তর 5। ঐশ্বর্য বিচারে যে সেবন্মুখতা, তাহাতে যে হরে রাম শব্দ উচ্চারণ তদ্বারা দশরথ নন্দনকেই বুঝায় ঐশ্বর্য বিচারে। কিন্তু মাধুর্যপর ভক্তগণ গোপীরমণকেই রাম বলিয়া জানেন। তিনি নন্দের নন্দন। সেখানে রাম শব্দে রাধা রমণের সেবা বিহিত হয়। সেই স্থলে হরা শব্দের সম্বোধন পদেই পরাশক্তির আকর বিগ্রহ শ্রী বৃষাকপি তনয়াকেই বুঝায়, অর্থাৎ বৃষভানুনন্দিনী রাধারানী। এই হরে কৃষ্ণ রাম মহামন্ত্র অনেকে করছেন, কিন্তু হরে কৃষ্ণ রামের অর্থে অনেকে এই মাধুর্যপর তত্ত্ব বুঝতে পারেন না। তারা ঐশ্বর্য বিচারে হরিনাম করতে গিয়ে রাম অর্থে দশরথনন্দন অযোধ্যাপতি রামচন্দ্রকে বোঝেন, আর হরি অর্থে ভগবান। কিন্তু মাধুর্যপর ব্যাখ্যায় গোপীরমণ অর্থাৎ রাধারমণী রাম, আর সেখানে হরা শব্দ থেকে হরে অর্থাৎ রাধারানীর সম্বোধনাত্মক নাম। শ্রী গৌড়ীয় মঠ হইতে যাহার দীক্ষা সমাপ্তি না হইতেই দীক্ষা সমাপ্ত হইল জানিয়া অন্যত্র চলিয়া যান, সেই সকল ব্যক্তি দুঃসঙ্গ ফলে যদি কিছু অধঃপতিত হন, তাহা হইলে তাহাদের প্রাক্তন দোষ নিঃশিষ্ট হইলে তাহারা পুনরায় গৌড়ীয় মঠের সেবায় নিযুক্ত হইতে পারিবেন। অনন্য ভজনের মূল মন্ত্রের আভাস মাত্র যাহারা পাইয়াছেন, তাহাদের কখনো পতনের সম্ভাবনা নাই। তবে প্রাক্তন বৈষ্ণব অপরাধ ফলে তাহারা যে গৌড়ীয় মঠের আশ্রিত পরিচয়ে মঠের শাসন স্বীকার করেন না, তাহা তাহাদের ব্যক্তিগত দৌর্বল্যজনিত। অনেকেই আছে গৌড়ীয় মঠের অধীন নয়, আবার গৌড়ীয় মঠের বিরোধী। ভগবত কৃপায় তাহাদের হৃদয়ে সেবাবৃত্তি উত্তরোত্তর বৃদ্ধি পাইলে কোনরূপ দুষ্প্রবৃত্তির আবাহন সম্ভাবনা হইবে না। আপনি যত্ন করিয়া সেই সকল ন্যূনাধিক বিচ্যুত জনগণকে সাহায্য করিয়া তাহাদের মঙ্গল বিধান করিবেন, ইহাই প্রকৃত বন্ধুর পরিচয়। প্রভুপাদ কিন্তু বলছেন, যে এদের মঙ্গল করার জন্য এদের সহায়তা করা দরকার, বোঝানো দরকার যে ভগবত ভক্তি কি বস্তু, গৌড়ীয় বৈষ্ণবতা কি বস্তু এবং গৌড়ীয় মঠ কি, প্রভুপাদ কি। এটা যদি ন্যূনাধিক বিচ্যুত জনগণ যারা বিচ্যুত হয়ে তাদেরকে বোঝানো যায়, সাহায্য করা যায়, তাহলে প্রভুপাদ বলছেন ইহাই প্রকৃত বন্ধুর পরিচয়। যে সকল অনভিজ্ঞ জন মহাভাগবতের মহাবদান্য লীলা ধারণা করিতে অসমর্থ, সেই সকল অবিবেচক বলিয়া থাকে যে গৌরসুন্দরের আশ্রিত কালাকৃষ্ণ দাস কেন ভট্টথারিগণের স্ত্রীলোকের দ্বারা প্রলুব্ধ হইয়াছিল, কেন ছোট হরিদাস গৌর সেবার ছলনায় ভক্তের আদর্শ অনুসরণ না করিয়া ইতর চেষ্টা যুক্ত হইয়াছিল, কেন রামচন্দ্রপুরী মাধবেন্দ্রপুরীর আনুগত্য পরিহার করিয়াছিল, অদ্বৈত আচার্য প্রভুর কতিপয় সন্তানরূপ, বীরভদ্র প্রভুর কতিপয় শিষ্যরূপ কেন স্বতন্ত্রতা অবলম্বন করিয়াছিল। অতত্ত্বজ্ঞ ব্যক্তিগণ প্রকৃত সত্য গ্রহণ করিতে না পারিয়া কনিষ্ঠ ও মধ্যম অধিকারগত বিচারকে দূষিত করিয়া যে সকল কথা প্রচার করে তাহা অনভিজ্ঞ জনগণের আদরের বস্তু হইতে পারে, কিন্তু প্রকৃত প্রস্তাবে সেই নির্বোধ ব্যক্তিগণ শ্রীচৈতন্য বা তদাশ্রিত মহাভাগবতগণের লোকাতীত মহাবদান্য লীলার তাৎপর্যের মধ্যে যখন প্রবিষ্ট হইবে, তখন তাহারা জানিতে পারিবে যে অযোগ্য আপামর সর্বসাধারণকে মঙ্গলপথের সুযোগ প্রদান করিবার জন্য শ্রী চৈতন্য জীবমাত্রেই স্বরূপত যে কৃষ্ণদাস এই কথাই বলিয়াছেন। সুতরাং কৃষ্ণদাস তাৎকালিক ভোগ সাম্মুখ্যক্রমে বিপর্যস্তভাবে যে কৃষ্ণ বৈমুখ্য রূপ প্রকাশিত হয়, তাহা অনধিকার রাজ্যের প্রত্যক্ষ জ্ঞানের নিন্দনীয় ব্যাপার হইলেও অপিচে সুদূরাচর শ্লোকের তাৎপর্য লঙ্ঘিত হয় না। মহাভাগবত জানেন সকলেই তাহার গুরু, তজ্জন্য মহাভাগবতী একমাত্র জগৎগুরু। শ্রী গৌড়ীয় মঠের বিচার প্রণালী শ্রীমদ্ ভাগবতের অনুমোদিত। শ্রীমদ্ ভাগবত বিদ্বেষী জনগণ তাহাদের সূক্ষ্ম বিচারে স্বভাবত বঞ্চিত হইয়া মূল তাৎপর্য গ্রহণে অসমর্থ। সুতরাং কৃষ্ণ সেবা বর্জিত কামাদি ষড়রিপুর বশবর্তী জনের বিচার গৌড়ীয় মঠের আচার সম্পন্নগণের বিচার হইতে সম্পূর্ণ বিপরীতভাবে অবস্থিত। ভোগীর কর্মকাণ্ডীয় বিচার ভক্তিপথের আশ্রিত ভাগবতগণের বিচার হইতে সম্পূর্ণ পৃথক। আজ প্রায় সময় এসেছে, আবার আগামীকাল আমার এখান থেকে। ধন্যবাদ, প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।